হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই তোমরা ঈদ মোবারক দাও এই সাইডে। এই ঈদ মোবারক নাফসুন বলো। তো আমরা একটু বাইরে বের হয়েছি। সকাল থেকে কাজ করতে করতে আজকে অবস্থা খুবই খারাপ আমাদের, কারণ আমরা নর্মালি ঈদের একদিন আগে একটুখানি রান্না বান্না করে রাখি, তাহলে আমাদের জন্য একটু ইজি হয়ে যায়। আজকে তো ঈদ, গতকালকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, সো আমরা একদম রান্না বান্না করতে পারিনি। আজকে রান্না বান্না করে সবকিছু করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে দেন আমরা একটু বের হয়েছি। এই যে এই যে এই যে আমার সোনা বাচ্চাটা স্কুটি নিয়েছে, এই যে রেড একটা স্কুটি নিয়েছে। এখন আমরা একটু বাবুকে নিয়ে হেঁটে আসি, আর বাবুরও ভালো লাগবে। বাহিরে বাতাস আছে, একটু বাতাস আছে, অন্যান্য দিনের থেকে একটু কম, বাট বাতাস আছে। আর আজকে সারাদিন অনেক সানি ওয়েদার ছিল, আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি রোদ আছে। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকে যেখানে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, আমরা এখন রাস্তা পার হচ্ছি। নাফসুনমণি নাফসুনমণি আজকে পাঞ্জাবি পরেছিল। সে বলে মা আমি কিং ড্রেস পর, খুব খুশি কিং ড্রেস পরবে। সাইম পরেছিল, পরে সাইম নামাজে গিয়েছিল। আব্বা এই রোডটা খুব চিকন, নাফসুনো এই রোডটা চিকন, আমরা ওই সাইডে যেয়ে যাবো। সাইম এটা নাও, হ্যাঁ চলো মার হাত ধরো, দেখে দিক তাকাও, লোক। ই টুনটুনি পাখি, দেখি দেখি সাইম, সাইম একটা টুনটুনি পাখি, দুই টুনটুনি পাখি।
না, ময়না পাখি।
ও আচ্ছা ময়না পাখি, আচ্ছা আচ্ছা। বাবুর আবার যে সে পাখি বললে হয় না, তার ময়না পাখি বলতে হয়। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। ওলে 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 ওলে, আহা আমার সোনা বাচ্চা, I love you বাবা।
পাখি না মা।
আ ঠিক আছে,
But wait for me.
এসো, আসতে বাবুকে ধরো। হ্যাঁ ও খুব সুন্দর ফুল ফুটেছে।
হাত ধরো মা, হাত ধরো, হাত ধরে না, মা কোথায় শুনে অ্যাক্সিডেন্ট করতে পারে।
কি মা হাত ধরবো? দাও এই যে। হুম হ্যাঁ, মার কথা না শুনলে অ্যাক্সিডেন্ট করতে পারে, সেটাই তো। এই যে অলরেডি ফুল ধরা স্টার্ট করেছে। এই ফুলগুলোর নাম কি স্যার?
জানি না আমি, মনে হয় চেরি ফুল।
চেরি ব্লসম যেটা।
হ্যাঁ, ভিতরে একটু গিয়ে দাঁড়ান।
এখন আমরা হচ্ছে বাস স্টপে দাঁড়িয়ে আছি, কারণ আমরা একটা জায়গায় যেতে চেয়েছিলাম একদম বাসার কাছেই, So ওই জায়গা বন্ধ।
Sorry, but I can't.
এখন আমরা চিন্তা করেছি এখান থেকে একটুখানি দূরে যাব, খুব বেশি দূরে না, বাট বাস দিয়ে গেলে তাড়াতাড়ি হবে। বাসের জন্য এই জন্য ওয়েট করছি বাস স্টপে। ওইটা হচ্ছে সাইমন ইউনিভার্সিটি, ব্রুনেল ইউনিভার্সিটিতে আমরা এখন যাব, যে একটুখানি টাইম পাস করব।
হুম,
আর বাবু ওই ইউনিভার্সিটি একটা ছোট্ট লেক আছে, লেকটা খুবই পছন্দ করে, ওখানে হাঁস আছে, এই আর কি।
হুম, এইদিকে বাবা, এইদিকে দেখো।
হ্যাঁ এই যে বাবু কত খুশি আজকে। এই যে এই যে ও বাবা, কি ডান্সিং করছো? ডান্সিং করো। আর এই সাইডটা পুরোটাই ফার্ম। আজকে আকাশটা খুব সুন্দর মাশাআল্লাহ। এই এই উঠো না, পড়ে যাবে। ওই সাইডে আকাশটা খুব সুন্দর লাগবে দেখতে, তাই না বলো?
হুম
সায়েম, তোমার জন্য সারাদিন যে এত খাটাখাটনি করে রান্না করলাম, তুমি আমাকে বলো কেমন হয়েছে?
হুম হ্যাঁ হ্যাঁ, খুবই সুস্বাদু হয়েছে এবং আমরা খেয়ে খুব মজা পেয়েছি।
হুম
Thank you Nila.
hmm কি কি দিয়ে খেয়েছো বলো?
আহ, আমরা খেয়েছি গরুর মাংস, তারপর চিকেন রোস্ট, পোলাও এবং আর ছিল হচ্ছে আহ, আমাদের কাবাব ছিল, তারপর ছিল হচ্ছে চিকেন ছিল, এ- এগুলো দিয়ে খেয়েছি।
হুম হুম চিকেন ছিল। হুম আল্লাহ, আমরা তো ডিম মিস করেছি সায়াম। ইয়া আল্লাহ, এতক্ষণ না ডিম,
হ্যাঁ হ্যাঁ, আজকে হ্যাঁ, বয়েলড এগ ছিল না।
হ্যাঁ ছিল, এমন ভাবে বলছে মনে হয় ছিল, এটা আমরা মিস করেছি।
হ্যাঁ
সো এতক্ষণে এতক্ষণে মনে হলো যে আল্লাহ আমরা এটা মিস করেছি। আর কোক আছে সঙ্গে, কোক ছিল তাই না আব্বা?
হ্যাঁ, করছি।
না শোনো, তুমি এই সাইডে চলে এসো।
আব্বা, এদিকে চলে এসো।
না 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 না, ওখানে না, ওখানে না,
I'm going to bye.
জোরে বলো। আমরা এখন এই তো বাসে উঠেছি। বাবু আবার এই সিটগুলো খুব পছন্দ করে। সো এখন যাচ্ছি, সামনেই নেমে যাব। নাপসুনু, তুমি কি খুব খুশি? Are you happy?
Yes.
এইদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, ওকে।
Yeah.
এই তো এখন সামনেই নামবো আমরা।
আচ্ছা, ব্রুনেল ইউনিভার্সিটি যেটা, ওইটাতে নামবো আমরা। ওকে।
হুম, আমরা বাস থেকে নেমেছি, বাস চলে গেল। এখন হচ্ছে আমরা যাব এই সাইডে, এটা হচ্ছে ব্রুনেল ইউনিভার্সিটি। বাবুর হাত ধরো। এখন আমরা রাস্তা পার হয়ে তারপর ওই সাইডে যাব। নাফসুনু, তুমি ওয়েট করছো কেন?
Yes.
এই তো গ্রিন ম্যান হয়েছে, চলো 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 চলো। নাফসুনু খুব খুশি। ইউনিভার্সিটিটা খুব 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 সুন্দর।
না পানির কাছে যেও না সাইম, ওর হাত ধরো, বাবুকে ছেড়ো না, বলছি ছেড়ো না।
হ্যাঁ, এখানে
হুম, এই জায়গাতে অটো, এই যে এই জায়গায় এলাম, এই জায়গায় একটু আমরা একটু ভেবেছিলাম যে আর একটু সকাল হবে তখন আসবো, মানে সকাল না ঠিক কি বলে এটাকে,
একটু বেলা
আর একটু বেলা থাকতে। বাবু হাঁস দেখতে খুবই পছন্দ করে না। শুনো, ইয়াল্লা চিন্তা করেছো, এত কাছে যেও না,
ওইদিকে পায়খানা।
না না এদিকে নামো নামো, ওঠো, স্ট্যান্ড আপ করো, নাহলে আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো একদম। না বাবা, আমি পানির পানির সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই।
এখানে এদিকে
যাবো ওই সাইডে খুব সুন্দর করে গাছটা পুরো লাইটিং করেছে।
বাবা, আমরা এদিকে যাবো না।
নাপসো না, এই যে স্কুটি নাও। বাবু ওই জায়গার জন্যই আসে শুধু, এটা খুব ভালো লাগে একদম, যখন বাতাস আসে খুব সুন্দর লাগে, আর দিনের আলো থাকলে আরো বেশি সুন্দর লাগে। দিনের আলোটা যদিও একটু পড়ে গিয়েছে, বাট it's okay, বাচ্চা মজা করবে তো, এটা হচ্ছে সব থেকে। নাপসো না, বাবু কোনো কথা শোনে না এই জায়গায় এলে একদম। আর সায়েমদের ক্যাম্পাস হচ্ছে ওইদিকে, ওইদিকে ভিতরের দিকে বিশাল বড়, ওই সাইডে বিশাল বড়। ওইদিকে আজকে আর যাব না, কারণ ওই সাইডে গেলে অনেক অনেক সময়ের ব্যাপার, তাহলে বাবু যেটার জন্য এসেছে সেটাই আর হবে না। এদিকে দেখাও না বুমুনি,
ডাইনোসর আসছে।
এই যে এগুলো সব আমাদেরকে দেখে সুন্দর করে লাইন বেঁধে বেঁধে আসছে। এগুলো কি, এগুলো কি হাঁস?
হুম, এটা হচ্ছে আমরা খাবার দেবো এখন।
না রে সোনা, খাবার নিয়ে আসিনি, তাড়াতাড়ি আসতে ভুলে গিয়েছি।
হ্যাঁ,
ঠোকর দিস না বাবা। এগুলো কি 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 হাঁস সাইম?
এগুলো কোনো এক প্রজাতির হাঁস।
এই হাঁসগুলো আমরা জানি না কি হাঁস। ওরে সোনাইরা,
বেবি মনে হচ্ছে। হ্যাঁ, এরা সব চলে আসছে, ভাবছে আমরা খাবার নিয়ে আসছি।
এরা ভেবেছে আমরা খেতে নিয়ে মানে খাবার নিয়ে এসেছি, কিন্তু আসলে এত তাড়াতাড়ি আসা হয়েছে যে খাবারটা নিয়ে আসতে আবার ভুলে গিয়েছি।
হ্যাঁ, ব্রেড ছিলই, ওরাও দৌড়াচ্ছে।
ব্রেড ছিল ওই বাসায়। নাপছো না, কাছে যেও না, ওকে রেখে এসেছে যে এক এক করে ওরা নেমে যাবে এখন।
Wow!
এখান থেকে দেখো বাবা,
Do you see that?
এই যে এই বাতাসটাই আমার খুব ভালো লাগে জানো তো।
Whoa!
ও বাবা,
They're flying each other. Hmm. Let's eat some bread.
নাই আব্বা, ব্রেডটা নিয়ে আসতে ভুলে গিয়েছি সোনা।
ওই যে উড়ে গেল ওই হাঁসটা।
মা, এই এই ডিমটা আমি নিতে পারি?
জি এখানে আমাকে দাও, এখানে দাও। ডিম নিবে কিভাবে বাবা?
হুম,
It is a
আমরা এখন এখানে বসেছি, শান্তির একটা বাতাস আসে। আমার জায়গাটা এলে সবসময় মন খুব ভালো হয়ে থাকে, কারণ সাইডে বসা যায়, তার পিছনে ক্যাম্পাস, তার পিছনে হচ্ছে মানে এই সাইডে একটু ছোট্ট করে হলেও লেক, খুব ভালো লাগে।
হুম
যদিও যদিও গ্লাসগোতে আমরা যখন ছিলাম তখন অনেক বড় লেক ছিল,
দেখো, it's a
হুম
তার কাছে এটা হচ্ছে বাচ্চা, বাট বাচ্চা হলেও তাও আছে ভালো, নাই মামার থেকে কানা মামা আছে, তো এই আর কি।
flower.
হুম
And now I have one flower is left.
Hmm
Wait.
Hmm
Look, it's winter flower.
Hmm
We're done, guys.
হুম
হুম।
মা, আমি কি ফ্লাওয়ার গুলো সব ফেলে দিতে পারি?
জি মা, না সব। তো আমরা ছবি উঠেছি, ছবি টবি ওঠা শেষ, যদিও একদম শেষ বেলা এসেছি, বাট ছবি মজা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। সো এখন হচ্ছে এই যে বাবু, দেখি বাবু কি করছে আব্বা, জোরে বলো।
হাঁসটা দেখো।
ও আচ্ছা, হাঁস দেখাচ্ছে। ও বাবা, বাবু শুয়ে পড়ছে। আমরা এখন এই সাইডে চলে এলাম। প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস। এখন এই সাইড থেকে আবার চলে যাব। এই জায়গা, এই জায়গাটা চালাও বাবা, এখানে চালাও। এই জায়গাটা বেশ ফাঁকা আছে, এখান থেকে একদম আমরা ওইদিকে চলে যাব। চলে এসো।
এটা ইউনিভার্সিটির পার্কিং, এখানে গাড়ি নেই আজকে সানডের জন্য।
আমি কি এখানে যেতে পারি?
ও সানডের জন্য এটা হচ্ছে পার্কিং ইউনিভার্সিটি, সো একটা গাড়িও নেই। ঠান্ডা লাগছে?
হ্যাঁ, হালকা চিলি লাগছে।
হুম হুম চলো তাহলে। নাপছো নাও, এখানে নাও, চলে এসো।
চালাও চালাও, স্কুটি চালাও।
Let's go, mommy.
হুম, এদিকে চালাও।
হ্যাঁ এসো, এইদিকে এসো, এইদিকে চলে এসো।
আচ্ছা এসো, বাবার সাথে এসো।
হ্যাঁ ওইদিকে চলে যাও,
হুম।
যাও যাও। Ready, one two three go. প্রচন্ড বাতাস। এই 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 ওই জায়গায় যে ফাঁকা দেখোনি তুমি? একটু পরে এখন আমরা চলে যাব। সো সবাই ভালো থাকবেন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকের পেজটিকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক।
মুবারক, আল্লাহ হাফেজ।
নাফসান ঈদ মোবারক বলো।
ঈদ মুবারক বলো।
ইন্ন বড়।
হ্যাঁ হ্যাঁ, ঈদ মুবারক।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নাফসান সে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।